জাগো ভাই! আর একটু জোরে বলতে হবে, ভূমিকম্প উঠাইতে হবে আমাদের। জাগো ভাই! আজকের আমাদের এই তিস্তা নদী রক্ষা আন্দোলনের ডাকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় মানুষ, এই গণতন্ত্রের লড়াই সংগ্রামে এই বয়সে যিনি বারবার কারারুদ্ধ হয়েছেন, পিছপা হননি, সেই আমাদের প্রিয় মানুষ, আমাদের প্রিয় মহাসচিব mirza fakhrul ইসলাম আলমগীর আমাদের ডাকে সাড়া দিয়েছেন। বাংলাদেশ জাতীয় পার্টির সভাপতি মোস্তফা জামাল হায়দার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, bnp র ভাইস চেয়ারম্যান আমাদের প্রিয় মানুষ শামসুজ্জামান দুদু ভাই, চেয়ারপারসনের উপদেষ্টা কোকিল কণ্ঠী এতক্ষণ গান গেয়ে যিনি মোহিত করেছিলেন সেই আমাদের প্রিয় বোন বেবি নাজনীন, আমাদের এই অঞ্চলের সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক, আমাদের ইতিমধ্যে আমাদের মঞ্চে jamaat ইসলামের নেতৃবৃন্দ এসেছেন। ওনারা আগে আসলে হয়তো বক্তব্য দেওয়ার সুযোগ পেতেন, আগামীকাল দেওয়ার চেষ্টা করব আমরা। আমি সবাইকে আমার এই তিস্তা নদী রক্ষা আন্দোলনের পক্ষ থেকে অভিনন্দন, গভীর শ্রদ্ধা জানাচ্ছি যে তারা এই তিস্তার করাল গ্রাসে ছিন্নমূল মানুষের পাশে দাঁড়িয়েছে। দীর্ঘদিন এই অঞ্চলের এই দাবি আমাদের, বহু পথ বহু সময় আমরা অতিক্রম করেছি, দীর্ঘ সময় স্বৈর শাসকের জাতাকলে আমরা নিষ্পেষিত ছিলাম, কথা বলতে পারি নাই, শোভাযাত্রা তো দূরের কথা, মিছিল তো দূরের কথা। এখন মুক্ত বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আমাদের কথা বলার অধিকার সৃষ্টি হয়েছে। সেজন্য আমরা মনে করি আমরা যারা তিস্তা পাড়ের মানুষ, ভাগ্যহত মানুষ, বৈষম্য শিকার হয়েছি পানির উন্নয়নের, আমরা এখন ঐক্যবদ্ধ হয়েছি। সে কারণে আজকে পাঁচ জেলার এগারোটি স্থানে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছে। তারা বলে জাগো হে। রংপুরের আওয়াজ, এই রংপুর ছিল রঙের রসে ভরপুর, তাকে আজকে বিরান ভূমিতে পরিণত করা হয়েছে। ছিন্নমূল মানুষ বাড়িঘর হারিয়ে দেশান্তরিত হয়েছে, কে কোথায় চলে গেছে আমরা কিছুই জানি না। আমরা চাই আমাদের দাবি, তিস্তার পানির ন্যায্য হিস্সা আমরা চাই।
আর একটা দাবি রয়েছে আমাদের, একটি পরিকল্পনা করা হয়েছে তিস্তা নদীকে ঘিরে। সেই পরিকল্পনার মাধ্যমে তিস্তাকে শাসন করা, ড্রেজিং করা, এখানে শিল্প কারখানা তৈরি করা, মানুষের কর্মসংস্থান সৃষ্টি করা, সেটাও আমরা দাবি করি অনতি বিলম্বে সেই প্রকল্প বা কর্মসূচি যাতে চালু করা হয়। প্রিয় ভাই, আর আজকে বক্তব্য রাখবো না, কিছু কথা বলি এখন কর্মসূচি সম্পর্কে। আমাদের সেই লাগাতার এই কর্মসূচিতে যারা দিন রাত পরিশ্রম করেছেন, নিজের পয়সায় নিজের পায়ে হেঁটে নিজের খাবার সংগ্রহ করে যারা খড়ের মধ্যে পোয়ালের মধ্যে ঘুমাচ্ছেন, তাদের আন্দোলন কোনোদিন বৃথা যেতে পারে না। তাদেরকে আমি অভিনন্দন জানাই। আজকে আমরা সকাল থেকে দিন এবং রাত এখানেই অবস্থান করব। রাজি আছেন সবাই? আগামীকাল আবারও আমরা এখানে প্রথম সকাল দশটায় পদযাত্রায় জড়িত হব। পঞ্চাশ হাজার লোক এই পদযাত্রা নিয়ে আমরা কাউনিয়া থেকে ঘুরে আসবো। রাজি আছেন? দুপুরবেলা আমরা তিস্তার পানিতে নামবো। কেন আমরা দেখিয়ে দিতে চাই আন্তর্জাতিক সকল সংস্থাকে যে তিস্তার পানি এখন হাঁটুর নিচে। যে তিস্তা ছিল বহমান, যে তিস্তা ছিল পানির কলতানে মুখরিত, সে তিস্তা এখন ধুধু বালুচর। এইখানে আজকে সন্ধ্যার পর জারি গান, পালা গান, নাটকের আয়োজন করা হয়েছে তিস্তার জীবন কাহিনী নিয়ে। সেটা আপনারা সবাই থাকবেন, উপভোগ করবেন। আগামীকাল আমাদের জন্য সবচেয়ে বড় বার্তা হলো আমাদের প্রিয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের যিনি রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করবে জনগণের ম্যান্ডেটে, সেই প্রিয় মানুষ জনাব তারেক রহমান আপনাদের এই আন্দোলনের সঙ্গে সংহতি জানানোর জন্য স্কাইপিতে আপনাদের সঙ্গে যুক্ত হবেন। সুতরাং আমরা মনে করি সেই আগামীকালের সকল অনুষ্ঠানে সকল মানুষের উপস্থিতি দিয়ে আমরা আগামী দিনও জোরে আওয়াজ তুলতে চাই, জাগো বাহে। এই আওয়াজ গোটা রংপুরের পাঁচ জেলায় উঠেছে, ধীরে ধীরে এটা বাংলাদেশ প্রকম্পিত হয়েছে। আমরা জানি জীবনে আমরা অনেক কষ্ট করেছি, নদী ভাঙ্গা চরের মানুষ। দুই রাত কষ্ট করতে কোনো সমস্যা আছে আমাদের? আমরা সবাই মিলে থাকব এবং আগামী দিন শেষ করে আগামী পরশু দিন ভোরবেলা বাড়ি ফিরে যাব। দাবি যদি আদায় না হয় পর্যায়ক্রমে কর্মসূচি দিতে থাকবো, দিতে থাকবো, চালিয়ে যাব আন্দোলন। জাগো বাহে।
সবাইকে আমার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। আমাদের প্রিয় নেতৃবৃন্দকে অশেষ ধন্যবাদ। ওনারা কষ্ট করে আমাদের আন্দোলনে সংহতি প্রকাশ করেছেন। বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম তারা কষ্ট করে আজকের এই সংবাদ পরিবেশন করেছেন, তাদেরকে আমরা অভিনন্দন জানাই। আন্তর্জাতিক গণমাধ্যম যারা এসেছেন তাদেরকে আমরা অভিনন্দন জানাই। ধন্যবাদ, সবাই ভালো থাকুন এবং স্ব স্ব জায়গায় অবস্থান করুন। বাংলাদেশ জিন্দাবাদ।